বাবা, মাঠ ঘুরলে কেমন লাগলো?
ভালো, খুব ভালো লাগলো, অনেকদিন পর এলাম এখানে।
কতটা ভালো?
আজ বাবার সাথে এসেছি সেখানে যেখানে আমার বাবা ছোট থেকে বড় হয়েছে, আর এখানেই আমার মা বিয়ে করে প্রথম তার শ্বশুর বাড়ি এসেছিল গরুর গাড়িতে করে। আমরাও আমাদের ছোটবেলার 5 বছর এই গ্রামেই কাটিয়েছি। তারপর এখান থেকে আমরা বোলপুরে চলে যাই। এখন এখানে থাকে আমার দুই জেঠু, আর আমরা এখন এই গ্রামের অতিথি। বছরে এক দুবার ওকেশনালি এই গ্রামে বেড়াতে আসা হয়, তবে পুরো গ্রাম বা মাঠ ঘুরে দেখা হয় না বহু বছর। এবার যেহেতু সাথে বাবা এসেছিল, সেজন্য বাবার সাথে ঘুরতে বেরিয়েছিলাম আমাদের গ্রামটা, বাবার ছোটবেলার স্মৃতি তাজা করার জন্য। মাঠে যেতে হয় এই বাঁধটাকে পেরিয়ে। এই বাঁধটা পেরিয়েই পরে একটা বড় খেলার মাঠ, যেখানে আমার বাবারা ছোটবেলায় ফুটবল খেলতো, ডাঙ্গুলি খেলতো, আরো অনেক কিছু খেলতো।
ঘুরতে ওই যে কৃষ্ণচূড়াটা।
কই?
ওই জেঠুটা আমার বাবার ছোটবেলার বন্ধু, বাবার খুব ভালো এবং খুব প্রিয় বন্ধু। আমরা যেটাকে এখন বেস্ট ফ্রেন্ড বলি, আগেকার দিনে লোকেরা এরকম বন্ধুত্বকে বলতো হরিহর আত্মা। এই জেঠুটা আজ আলুর জমিতে জল দিচ্ছিল। এই গ্রামের 90% মানুষের জীবিকাই চাষবাস।
যে এইটা কি?
এটা মেশিন, আমাদের মেশিন, ওই অক্ষয় এখন।
এইটা অক্ষয় দাদা মানে জেঠুর।
হ্যাঁ,
ওই দেখা
এখান থেকে অনেকটা জল নাই,
পাইপলাইন কত দূর গেছে? এই পাইপলাইনটা কত দূর গেছে? ওই পর্যন্ত জানে।
হ্যাঁ, এই তো, এই যে আছে, ওইখানে আছে।
একই জায়গায় দুটো দুটো মেশিন।
আমাদেরটা চালাই।
আর এইটা দিল।
কোনটা?
এটাও খোলা যাবে তো?
হ্যাঁ, এটা সাবমার্সিবলে জল আছে, পাইপ লাইন করে ছিঁচ করে সব সব পাইপ লাইন আছে, এতে জল দেয়। ও হুম, এটা সাবমার্সেল, এটা জল দিয়ে ছিঁচ করা হয়।
জল বেরোবে ঠিক।
হ্যাঁ হ্যাঁ, এটা আটকায় রাখছে বস্তা দিয়ে, ক্যাপ দেয় নাই, বস্তা দিয়ে আটকে রাখছে।
ও পাথরের নিচে পাইপ আছে। স্যালো সাবমার্সিবলের মধ্যে তফাৎ কি?
স্যালো এইখান থেকে তলায় ফিল্টার দিয়ে করা আছে, আর সাবমার্সেল অনেক তলায় করে এটা পাইপ লাইন করে নিয়ে এসেছে। এটা পাইপ লাইন।
এটা কি হলো?
আমি একটু খাই দাঁড়া,
আমিও খাবো।
খাও,
খুলে দে তাড়াতাড়ি, বন্ধ করবি তাড়াতাড়ি, খা রাখি, বন্ধ করবে নাহলে ওইদিকে ছিঁচ করছে না লোকে।
এটা খাওয়া যাবে তো?
সাবমার্সেলে জল আরাম করে দেখলি।
তুমি খেয়ে নাও।
হ্যাঁ। কেমন?
ভালো।
মিষ্টি, ঝাল নেই। এটা হচ্ছে আখের ফুল। আমি আগে কখনো আখের ফুল দেখিনি।